এই ড্রিঙ্কস তোমরা যদি এইভাবে খেতে পারো, ভীষণ ভালো খেতে আর বানানোও খুব সহজ। মানে তোমাদের সারা শরীর ফর্সা হয়ে যাবে, মুখ তো ফর্সা হবেই, স্কিন উজ্জ্বল হবে, হাত পা সব কিছু ফর্সা চকচকে হবে, শরীর সুস্থ থাকবে এবং রোগ ব্যাধি দূরে থাকবে।
এই শিশিটার মধ্যে কি আছে? হ্যাঁ বন্ধুরা, আমি জানি তোমরা প্রত্যেকেই চিনতে পেরেছো যে এই শিশিটার ভেতর আছে আমাদের অতি পরিচিত জিরে। জিরা, যে জিরে আমরা রান্নায় প্রত্যেক দিন ইউজ করি, জিরে বাটা ইউজ করি, জিরা ফোড়নে ইউজ করি, একদম সেই সহজ সরল জিরা, তাই তো? কিন্তু এই জিরা দিয়ে আজকে আমি তোমাদের যে কথাটাগুলো বলবো, তোমরা ভাববে যে এই জিরে দিয়ে, এই জিরে জল বা জিরা পানি এত উপকারিতা আমরা কেন আগে খাওয়া শুরু করিনি, তাই তো? হ্যাঁ বন্ধুরা, জিরা পানি খেলে কি ওয়েট লস হয়? জিরা পানি খেলে কি হজম ক্ষমতা বাড়ে? জিরা পানি খেলে কি মুড ভালো থাকে? জিরা পানি কি সুগার বা ডায়াবেটিস কন্ট্রোল করে? হ্যাঁ বন্ধুরা, এরকম সকল প্রশ্নের জবাব আজকের ভিডিওতে দেব। আর এই জিরা পানির মানে একটা ম্যাজিক্যাল গুণ আমি তোমাদের বলে দেবো। তো আজকালকার দিনে দেখবে আমাদের এই ব্যস্ত জীবনে শরীরকে ঠিক রাখতে একটা করে ডিটক্স ওয়াটার কিন্তু আমরা খেতেই হবে। তো আমরা অনেকেই খাই, তাই তো, ডিটক্স ওয়াটার। এখন দেখবে আমরা যাই খাই, সেটা দুধই খাই কি ভাতই খাই কি মাছই খাই কি যাই খাই, কিছু না কিছু বিষাক্ত জিনিস কিন্তু আমাদের ভেতরে ঢুকে যায়। কারণ এখন সমস্ত জিনিসে অতটা খাঁটি থাকে না, এবং দেখবে এই পলিউশনের কারণেও, এই এখনকার দিনের আবহাওয়ার কারণেও আমাদের শরীরে কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। তো এই জিরা পানি আমাদের শরীরকে কি কি উপকার করতে পারে সেটাই আজ আমি আজকের ভিডিওতে তোমাদের বলবো। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই যে এই জিরা পানিটা আমি কিভাবে বানাচ্ছি, তারপরে বন্ধুরা বলে দেবো এর ব্যবহার এবং এটা তোমাদের কি কি উপকারে আসতে পারে। তো দেখো, এটার বানানোর দুটো প্রসেস হয়। প্রথম হচ্ছে, দেখো আমি এক গ্লাস জল নিয়েছি একটা জায়গায়, আর আমি তার সঙ্গে নিয়ে নিচ্ছি এক চামচ জিরা। এই জলে জিরাটা মিক্স করে আমি সারা রাত রেখে দেবো এবং সকালবেলা উঠে এই জলটা ছেঁকে খেতে হবে। তা খাওয়ার সময় কিন্তু কিছু কিছু জিনিস মিক্স করতে হবে অবশ্যই, তা নাহলে কিন্তু জিরা পানির কোনো উপকারিতা আসবে না। তো দেখো এইভাবে ঢেকে রেখে দেবে, সকালবেলা উঠে ছেঁকে নিয়ে আমি কি যা যা জিনিস মিক্স করার মিক্স করব।
এবারে দেখো, তা না হলে অন্তত আধ ঘন্টা ভিজিয়ে রাখবে। দেখো জিরের কালারটা জলে এসে গেছে। এবার দেখো জিরেটা অনেকটা ভিজে গেছে, অন্তত মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। একটা প্রসেস হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে জলটা ছেঁকে নিতে হবে, আর যেটা আমি চটজলদি বানাবো সেটা হচ্ছে আধ ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে দেখো আমি গ্যাসে বসিয়ে এটাকে ফুটিয়ে নেব। অন্তত 5 থেকে 7 মিনিট টকবক টকবক করে এইভাবে ফোটাতে হবে। তার ফলে কি হবে, জিরের সমস্ত গুণাগুণ এই জলের মধ্যে চলে আসবে। তো দেখো আমি এটা টকবক টকবক করে ফুটিয়ে নিচ্ছি। বেশ খানিকটা ফুটে যাওয়ার পর যখন দেখব জলটা একটু কমে গেছে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। ঠিক আছে, কিন্তু আমার জিরের জলটা রেডি হয়ে গেছে, কিন্তু খাওয়ার যোগ্য এখনও হয়নি, তাই তো?
কিভাবে খাবে, কি কি মেশাবে সব কিছু বলবো, কখন খাবে, কেন খাবে। তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকে আমি। এটা দেখো AGARO Glucometer. তো Glucometer হচ্ছে এমন একটা জিনিস যেটা দিয়ে ঘরে বসেই ডায়াবেটিস চেক করা যায়। যদি বাড়িতে কেউ ডায়াবেটিক থাকে তাহলে কিন্তু বাড়িতে একটা Glucometer থাকা খুবই জরুরি। আমার বাড়িতে আমার দাদার অল্প সামান্য ডায়াবেটিস আছে, তাই এটা কিন্তু খুবই জরুরি একটা জিনিস। এটাতে সঙ্গে কি কি থাকে দেখো। প্রথম দেখো, এটা একটা খুব সুন্দর ক্যারিং কেসে আসে, যেটা নিয়ে তুমি ক্যারি করতে পারবে কোথাও গেলে। তার সাথে দেখো এই রকম 50টা Strips দেয়, যেগুলোতে তুমি মেজার করতে পারবে ব্লাড সুগার। একটা মিটার থাকে, 50টা নিডল দেয় এবং ব্যাটারি থাকে একটা সাথে, ব্যাটারিটা সঙ্গে দেওয়াই থাকে। আর এই নিডলগুলো 50 পিস দিয়ে দেয় সাথে, এগুলো কিন্তু চাইলে এক্সট্রা কিনতেও পাওয়া যায়। আর দেখো এই পিয়ার্সিং নিডল, এই পেনটা আছে, এটাই পেছনটা পুশ করলেই কিন্তু এই অরেঞ্জ কালারের বাটনটা বেরিয়ে আসে, সেটা দিয়েই কিন্তু ছুঁচটা পিয়ার্স করতে হয়। এবং কত গ্রেডে হবে এখানে কিন্তু সমস্ত দেওয়া আছে। আমি তোমাদেরকে চলো ডেমো দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই মিটারটাকে কিন্তু সেট করে নিতে হবে ডেট, ইয়ার, টাইম হিসেবে। এইভাবে সেট হয়ে যাওয়ার পর এটা ওকে করে দিতে হবে। এবার যে পেনটা আছে পিয়ার্সিং পেন, দেখো এখানে নটা প্রেশার পয়েন্ট আছে, 1 to 5-এর মধ্যে 9টা প্রেশার পয়েন্ট আছে। যত সব থেকে বেশিভাবে তোমার ছুঁচটা ফুটবে, পিয়ার্স হবে, 4-এ আরেকটু কম, 3-এ আরেকটু কম। এইভাবে যার যেরকম স্কিন তার সেরকম লাগবে। এইভাবে নিডলটাকে সেট করে নিতে হয় এবং ওই মাথার ওই গোলটা এইভাবে টুইস্ট করলেই কিন্তু ওটা খুলে বেরিয়ে যায় এবং নিডলটা বেরিয়ে আসে। দেখো নিডলটা বেরিয়ে এসছে। এবার এই পেনের কেসটা এইভাবে লাগিয়ে দিতে হবে এবং পেছনের ওইটাকে এইভাবে পুশ করলেই কিন্তু ওই অরেঞ্জ কালারের বাটনটা বেরিয়ে আসবে। ততক্ষণে আমি তো সমস্ত কিন্তু ডেট, টাইম, ইয়ার আমার সেট করা আছে, জাস্ট ওটা আমি রেডি করে নিতে হবে মেশিনটাকে। তারপরে নিডলটা এইভাবে লাগিয়ে মাথার এটা খুলে ফেলে দিয়ে যখন নিডলটা বেরিয়ে আসবে পেনটা পুরো সেট করে বানিয়ে নিতে হবে এবং তারপরে দেখো এইভাবে জাস্ট ওপর, এটা আমি 4 নম্বরে করব। 4 নম্বরে করলে জেনারেলি সবার হাতেই হয়ে যায়, একবারেই এক স্ট্রোকেই হয়ে যায়। ওটা টেনে নিয়ে জাস্ট যে আঙুলটায় তুমি করবে সেটাকে এইভাবে জাস্ট ওই অরেঞ্জ বাটনটা আস্তে করে টিপে দিলেই সঙ্গে সঙ্গে নিমেষে হয়ে যাবে, পেনলেস, এতটুকুনিও ব্যথা লাগবে না, বুঝতেই পারবে না। এবার এই অ্যারোর দিকটা কিন্তু মেশিনে যাবে, অন্য দিকটায় ব্লাড দেবে। এবার দেখো এই 255 যে দেখাচ্ছে এটা তোমার বক্সের যে নাম্বারের সাথে মিলিয়ে নিতে হবে। তারপরে ব্লাডটা যেখানটা অ্যারোর উল্টো দিকটাতে স্ট্রিপের ব্লাডটা এইভাবে দিলে আস্তে আস্তে তোমার সুগার লেভেলটা কিন্তু বলে দেবে। দেখো এটা 105 সুগার, এটা একদম নর্মাল সুগার আছে। তো এটা এবারে কিন্তু ইউজ অ্যান্ড থ্রো, এগুলোকে কিন্তু সব ডিরেক্ট একদম বাস্কেটে ফেলে দিতে হবে। এই ছুঁচটাও দেখো তোমার হাত লাগাতে আর হবে না, ওটা জাস্ট এইভাবে পুশ করলেই ওটা একবারে ডিরেক্ট বাস্কেটে চলে যাবে। সব ওয়েস্টগুলো আমি ফেলে দিলাম। আমার সুগার টেস্ট কিন্তু খুব সহজেই হয়ে গেল এবং বক্সটা খুব সুন্দর একদম সেট করে বক্সে তুলে রেখে দেবো এবং যখন কোথাও যাব এটা একদম ব্যাগে ঢুকে যাবে। এটা ভালো লাগলো না? লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।
কাপে আমি এটা ছেঁকে নিচ্ছি। তোমরা এই জিরের জলটা আমি 1 কাপ মতন হয়েছে আমার, মানে এক গ্লাস জলটাকে ফুটিয়ে ফুটিয়েই বড় কাপের 1 কাপ মতন হয়ে গেছে, দেখো পুরোপুরি। এবার এই জলটা আমি ছেঁকে নিলাম। আর যে কোনো এই ধরনের ড্রিঙ্কস কিন্তু অবশ্যই গরম গরম সিপ সিপ করে খেতে হবে। যেমনভাবে আমরা চা কফি খাই সেইভাবে খাবে, তবেই কিন্তু এর উপকারিতাটা সম্পূর্ণরূপে পাবে। সম্পূর্ণ ফায়দাটা কিন্তু তখনই পাবে যখন এটা বেশ ঈষদুষ্ণ গরম থাকতে থাকতে খাবে। এবার এর সঙ্গে আমি মিক্স করব লেবু। লেবু হচ্ছে ভিটামিন সির খাজানা। এই লেবু মিক্স করার ফলে এই জিরের কার্যক্ষমতা আরও দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক আছে? এই জিরের জল তোমার 1 কাপ জলে আমি দেখো আধখানা লেবু পুরোটাই চিপে দিয়ে দিলাম। লেবু ভিটামিন সি থাকে, লেবু খেলে হজম ক্ষমতা বাড়ে, লেবু খেলে স্কিন ভালো হয়, লেবু খেলে তোমার শরীর ডিটক্সিফাইড হয়, তার ফলে কোনো রকম ব্যাধি তোমার চট করে লাগে না। লেবু খেলে ইমিউনিটি পাওয়ার খুব বেশি বাড়ে, তোমার শরীরে স্ট্রং তৈরি করে। এরপরে অ্যাড করছি 1 চামচ মধু। মধু কি করে? মধু আমাদের শরীরের ভেতরের যে কোনো টক্সিনকে দূর করে, ঠান্ডা লাগার হাত থেকে বাঁচায়। আর মধু তোমার স্কিনকে চকচকে করে, উজ্জ্বল করে, ঠিক আছে? তো আমি অ্যাড করলাম মধু। তবে যদি কারোর হাই সুগার বা ডায়াবেটিস খুব বেশি থাকে, সে মধুটা স্কিপ করে দিতে পারো। নুন বা চিনি কিন্তু কোনোভাবেই অ্যাড করা যাবে না। তো দেখো আমার জিরে পানিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার বলি এটা কখন কখন খাবে। এটা সকালে একবার খালি পেটে খেতে পারলে ভীষণ ভালো। যদি তোমাদের খালি পেটে খেলে কোনো রকম অ্যাসিডিটির সমস্যা হয়, তাহলে তোমরা ঘুম থেকে উঠে যেমন জল খাও, তারপরে লিকার চা বা যা চা খাও, তারপরেও তোমরা খেতে পারো ব্রেকফাস্টের আগে, ঠিক আছে? আর একবার খাবে সন্ধ্যারাত্রিবেলা খাবার পর, ঠিক আছে? যারা ওয়েট লস করতে চাইছো, বা ধরো এই জিরা পানি খেলে সুগার কন্ট্রোল হয়। সুগার, আমি বলবো না যে সুগার খুব বেড়ে গেলে জিরে পানি খেলেই কমে যাবে, সেটা হবে না। কিন্তু তুমি যদি জিরে পানিটা রেগুলার ডায়েটে ইনক্লুড করো, তোমার সুগারটা অনেকটা কন্ট্রোল থাকবে, ঠিক আছে? স্কিন চকচকে হয়, স্কিন ভালো হয়, কারণ এতে আমি অ্যাড করেছি লেবু। লেবু ভিটামিন সি থাকে, যেটা তোমার স্কিনকে চকচকে করে, ইমিউনিটি পাওয়ার বাড়ায়। আর জিরে এমন একটা জিনিস তোমার পুরো শরীরকে ডিটক্সিফাই করে। যদি তোমার শরীর টক্সিন মুক্ত থাকে, টক্সিন যদি তোমার শরীরে না থাকে, তাহলে কিন্তু তোমার স্কিন চকচকে হতে বাধ্য। কারণ টক্সিন বেড়ে গেলেই তার সেই সমস্ত বিষাক্ত জিনিসগুলো কিন্তু স্কিন দিয়েই বেরোয়, ঠিক আছে? স্কিন ভালো থাকে জিরে পানি খেলে। আর সব থেকে বড় যেটা, জিরে পানি খেলে কিন্তু ওয়েট লস হতে বাধ্য, এক্সট্রা মেদ ঝরে যায়, শরীরে একটা শেপ এনে দেয়। জিরে ওয়েট কমাতে, চর্বি কমাতে 1 নম্বর। আর জিরের জল খেলে কিন্তু মুড ভালো থাকে। তো বন্ধুরা, এত যখন উপকারিতা, আমরা এই জিনিসটাকে তো নিজেদের ডায়েটে রাখতেই পারি। সো বন্ধুরা, ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগলো এবং অবশ্যই উপকারে লাগবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা ছোট্ট লাইক কিন্তু আমার কাজের অনেক বড় ইন্সপিরেশন। আর ভিডিওটা লাইক দিও, শেয়ার করো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই।